বিরতির পর স্বাগত। গতকাল বিশালগড়ের জাঙ্গালিয়া এলাকায় একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে আর তাতেই দুজনের মৃত্যু হয়। আজ খবর যে এই দুজনের যাদের মৃত্যু হয়েছে তাদেরকে ময়নাতদন্ত করে পরিবারের হাতে তুলে দেওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গায় পুলিশ ডোম এবং পরিবার পরিজনদের অভিযোগ হচ্ছে যে ময়নাতদন্ত করে এখনো পর্যন্ত দুটি দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়নি। কারণ হিসেবে, অভিযোগ হিসেবে জানা গেছে যে চিকিৎসকরা, বিশেষ করে যারা ময়নাতদন্ত করেন, তারা নাকি তালবাহানা করছে। অর্থাৎ একটি মাত্র ময়নাতদন্ত করেই তারা সেখান থেকে চলে আসে, তারপর আর কোনো ধরনের ময়নাতদন্ত হয়নি। বহুক্ষণ তারা হাসপাতালে অপেক্ষা করলেও তাদেরকে সেই দেহ তুলে দেওয়া হয়নি, অর্থাৎ মৃত দুই দুই যুবকের দেহ পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়নি। চূড়ান্ত গাফিলতি, চূড়ান্ত ভোগান্তির শিকার এবার মৃতের পরিবার পরিজনরা এবং গাফিলতি করছে চিকিৎসকরা, এমনটাই কিন্তু অভিযোগ। ময়না তদন্তের তালবাহানা, সকাল দশটা থেকে যে কাজ শুরু হবার কথা, অর্থাৎ ময়না তদন্তের দায়িত্বে যে সমস্ত কর্মীরা থাকেন তারা কেন উপস্থিত হলেন না সকালে, নিজের সময় মতো কেন এই কাজটি শুরু হলো না, দীর্ঘক্ষণ কেনই সে মৃতের পরিবার অপেক্ষা করেছে। রীতিমতো হট্টগোল পরিস্থিতি বিশালগড় মহকুমা হাসপাতালে। প্রতিনিয়ত বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে এই ধরনের অভিযোগ উঠে আসে। আবারও কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে মৃতের আত্মীয় পরিজনরা। কি বলছেন সংশ্লিষ্টরা এই পুরো ঘটনায়, শোনাচ্ছি।
ঘটনাটা হচ্ছে গতকালকে তারা আগরতলা যাইতেছে দুই বন্ধু, সজল দেবনাথ ওনার ডাক নাম রাকেশ, আরেকজন হচ্ছে প্রণব দাস, ডাক নাম অজয়। আগরতলা যাইতেছে, এক উদয়পুর উদয়পুর থেকে আগরতলাগামী এক বাসে তারা ধাক্কা দিছে এবং চাকার নিচে ফেলায় দুজনেই মারা গেছে। বিশালগড় হসপিটাল আনছে, কর্তৃপক্ষ ডাক্তার মৃত্যু বলে ঘোষণা করছে। এখন পোস্টমর্টমের অপেক্ষা আমরা এখন পর্যন্ত অপেক্ষা আছি। একজনের ডাক্তার কইরা আয়া পড়ছে, মানে আরেকজন পোস্টমর্টম করার অপেক্ষা আমরা দাঁড়ায় রয়েছি।
মানে চিকিৎসক একজনের করছে আরেকজনের করছে না।
না, এখন করছে না, তারা যাইব এই কথা কইতেছে।
কোনখানে আপনার বাড়ি?
আমার উদয়পুরের ফোটামাটি।
পিএম হইব এখন তো ডাক্তারবাবু পিএম করতেছে, এখন করবো। একজন একজন ডাক্তারবাবু আছে, আরেকজন নাই, তো দেরি হইব আর কি পিএম করতে, এইটাই কইছে
এটা এটা কিসের পিএম হইব?
যে কাল গতকালকে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কয়জন মারা গেছিল?
দুইজন, রাকেশ দাস, প্রণব দেবনাথ।
কি নাম তাদের? রাকেশ দেবনাথ।
রাকেশ দেবনাথ আর প্রণব দাস।
তো একজন কি মানে এখন মানে একটা অভিযোগ হয়েছিল যে একজনের পোস্টমর্টম হইব আরেকজন হইতো না।
ডাক্তারবাবু কইতেছে একজন তারা আছে, একটু পরে একজন।
আপনারা শুনলেন কর্তৃপক্ষের বক্তব্য, কিন্তু সেই জায়গায় মূলত অভিযোগ উঠছে যে হাসপাতালে চিকিৎসকের স্বল্পতা এবং যারা ময়নাতদন্ত করে থাকেন তাদের কর্মীদের স্বল্পতা রয়েছে, যার ফলেই এই ধরনের খবর উঠে আসছে। চরম ভোগান্তির শিকার হচ্ছে মৃতের পরিবার। যে জায়গায় সকাল দশটা থেকে কাজ শুরু হবার কথা, সেখানে কর্মী স্বল্পতার দরুন নাকি কাজ শুরু হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ। এখন দেখার বিষয় যে হাসপাতাল কর্তৃপক্ষ সে বিষয়টা নিয়ে কি চিন্তা ভাবনা করে, কেননা একের পর এক বিশালগড় হাসপাতাল থেকে কিন্তু এই ধরনের খবর উঠে আসছে। কোথাও দেখা যাচ্ছে চিকিৎসকের অভাবে ভুগছেন সেখানকার রোগী, বহুক্ষণ লাইনে দাঁড়িয়েও চিকিৎসা পরিষেবা তারা পাচ্ছেন না, এবং একাধিক অভিযোগ ছিল বহুদিন যাবৎ। এবার কিন্তু ময়না তদন্ত করার পর্যন্ত কর্মী নেই, এমনটাই অভিযোগ এবার উঠে এসেছে হাসপাতাল পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।